এই ফেজটা অনেকেই চেনেন ভাই, এটা এরা একটা স্ক্যামার চক্র, ঠিক আছে? এখন আপনি বলতে পারেন কিভাবে? ভাই আমি scam হইছি এদের দ্বারা, সেটা কিভাবে এটা আমি আলোচনা করতেছি। তার আগে একটু ভিডিওটা প্লে করি যাতে পুরা কনটেক্সটটা বুঝতে পারেন আপনি।
নিরাপদে Dollar এক্সচেঞ্জ করুন crypto কনভার্ট থেকে। আমাদের মাধ্যমে ইউএসডিটি, ইউরো, পাউন্ড এবং অন্যান্য আন্তর্জাতিক কারেন্সির সাথে আপনার Dollar এক্সচেঞ্জ হবে অত্যন্ত সুবিধাজনক ও নিরাপদ। আমাদের লক্ষ্য আপনার ট্রানজেকশনকে আরো সহজ এবং ঝামেলামুক্ত করা।
আচ্ছা, তাহলে আশা করি বুঝতেই পারছেন এরা মূলত Dollar এক্সচেঞ্জ করে, ঠিক আছে? তো এই পেজটা, এই অ্যাডটা দেখে এরা একটা অ্যাড রান করতেছিল, হ্যাঁ? এই অ্যাডটা দেখার পরে এটা ফেসবুকে ওরা অ্যাড রান করতেছিল। এই অ্যাডটা দেখার পরে যেহেতু এনার এনাকে আমি চিনি, এনাকে আরও অনেক ভিডিওতে আমি দেখছি, এনার এনার মূলত মেবি একটা এজেন্সি আছে বা কিছু একটা হবে। এবং এনার থেকে এনার একটা বই ছিল উদ্যোক্তাদের প্রথম ঠিকানা এরকম কিছু একটা। তো ওইটা ওই আমি ওই বইটা কিনেছিও, ওই বইটা কিনেছি। তো ওনাকে অনেক ট্রাস্টেড একটা ফেজ, ওনার উনি অনেক ট্রাস্টেড একটা ফেজ আমার কাছে, হ্যাঁ। তো ওনার মতো একজন লোক এই প্রতারক চক্রের জন্য কন্টেন্ট বানায়, বুঝছেন? এই প্রতারক চক্রের জন্য কন্টেন্ট বানায়। এবং এই যে পেজটা, আমি একটু পেজটায় যাই, এই অ্যাডটা দেখার পরে আমি এই পেজ থেকে ডলারের জন্য মানে Dollar কিনতে যাই। আমি একটা আমি ব্যাংক থেকে মূলত সবসময় Dollar ইয়া করি, আমার এন্ডোর্সমেন্ট করা আছে পাসপোর্টে। তো ব্যাংক থেকে দেখা যায় একশো বাইশ টাকা, একুশ টাকা, উনিশ টাকা এরকম পড়ে। তো এই কিছু থার্ড পার্টি অ্যাপ অ্যাপ আছে, কার্ড আছে, যেমন রেডট পে, এইটা ইউজ করলে আমাদের দেখা যায় পনেরো পার্সেন্ট ভ্যাট দেওয়া লাগে না, যেটা ব্যাংকে এক্সট্রা পনেরো পার্সেন্ট আমাদের ভ্যাট দেওয়া লাগে। তো এই জন্য আমি ওই রেডট পেটা রেডট পেতে Dollar লোড নেওয়ার জন্য এনার কাছ থেকে আমি Dollar ক্রয় করতে যাই, বুঝছেন? আমি এদের কাছ থেকে যখন ডলারটা ক্রয় করতে যাই তখন এদের পেজের নাম ছিল crypto কনভার্ট, হ্যাঁ, এই ছিল তাদের পেজের নাম। এবং আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা হয়েছিল এই নাম্বারে এবং পেমেন্ট করছিলাম আমি এই সরি এটা না, পেমেন্ট করছিলাম আমি এই নাম্বারটায়, ঠিক আছে? এই এটা হচ্ছে আমার ট্রানজেকশন আইডি। তো এখন এরা করছে কি, নাম চেঞ্জ করে ফেলাইছে, নাম চেঞ্জ করে নতুনভাবে আবার প্রতারণা শুরু করছে। আমি একটু দেখাই নাম চেঞ্জ করছে যেটা। আচ্ছা এই দেখেন, আমি কিন্তু এদের অ্যাড দেখা তারপরে এদের কাছে Dollar কিনতে চাই, রাইট? এই হচ্ছে দেখেন এখনো তারা অ্যাড রান করতেছে, মানে মানুষকে এখনো প্রতারণা করে যাইতেছে। আমি দেখাইতেছি তারা যে অ্যাড রান করতেছে। আর এই দেখেন crypto কনভার্ট, হ্যাঁ, এরা কয়েকবার নাম চেঞ্জ করছে তেইশ সাল থেকে এখন পর্যন্ত। তো এই এই এটা তখন তাদের নাম ছিল। আর তারা যে যে অ্যাডটা দেখে আমি প্রতারিত, আমি দেখাইতেছি অ্যাড লাইব্রেরিতে যদি আমি যাই, এখানে দেখেন, এ-, এখানে টোটাল চারটা অ্যাড রান করতেছে তারা, এই যে চারটা। এর ভিতরে এই দেখেন এই ভিডিওটা,
নিরাপদে ডলার এক্সচেঞ্জ করুন crypto কনভার্ট থেকে। আমাদের মাধ্যমে ইউএসডিটি, ইউরো, পাউন্ড এবং অন্যান্য আন্তর্জাতিক
এরা এখনো এটা <laughs> মানে এই ভিডিওটা দিয়ে মানুষের কাছ থেকে টাকা মাইরা খাইতেছে, প্রতারণা করতেছে। ইভেন, ইভেন আমি যখন, আহ, এদেরকে টাকা পাঠাই, আমি একটু দেখাইতেছি আপনাকে ইয়াটা, এই যে এইটা হচ্ছে, আম, চারটা সাতের সময় আমরা, আমি, আম, আম, টাকা পাঠাই। তো আর এই হচ্ছে আমার ট্রানজেকশন আইডি। হুম, এরপরে বারোশো টাকা আমি পাঠাই। তো এই হচ্ছে, আহ, এটার প্রুফ। ওকে, আর এনাকে আমি, আহ, এই যে মহিলা, মানে সরি এই যে আপু বা মহিলা যাই হোক, তো এই এনাকে আমি, আহ, টেক্সট করছিলাম। এনাকে আমি, আহ, ফেসবুকে, আহ, এবং, আহ, ফেসবুকে না, আহ, ইনস্টাগ্রামে টেক্সট করছিলাম এই যে টোটাল ঘটনাটা আমি, আহ, বিবৃতি দেয়া, তারপরে আমি ওনাকে পাঠাইছিলাম। উনি তো দেখেন নাই, সেলিব্রিটি মানুষ। ওনার প্রোফাইলে যদি যাই, এই হচ্ছে ওনার প্রোফাইল, এই হচ্ছে ওনার প্রোফাইল। স্ক্যামারের হয়ে কাজ করে উনি, Megha sruti. উম, এরপরে, আহ, এই হচ্ছে ওনার ফেসবুক প্রোফাইল, এখানেই দেওয়া আছে। আমি যদি এটা ক্লিক করি দেখেন, এই হচ্ছে ওনার ফেসবুক প্রোফাইল। হ্যাঁ, এই তো, আহ, উনি মূলত স্ক্যামারের হয়ে অ্যাড বানায়। মানে এত ছেঁচড়া এজেন্সি, দুই টাকা পাইলেই, আহ, কে অ্যাড বানাইতে দিছে, কার হয়ে কাজ করতেছে, এগুলা, আহ, তারা আদৌ স্ক্যামার নাকি যাচাই বাছাইয়ের কোনো ইয়া নাই। দুই টাকা পাইলেই, আহ, এরা জাস্ট, আম, অ্যাড বানাইয়া দিয়ে দেয়, ঠিক আছে। আর এই প্রতারক, আমার তো মনে হয় প্রতারক চক্রের সাথে ইনি জড়িত, আর নাহলে এতদিন হয়ে গেছে এখন পর্যন্ত কি ইনি এটা জানে না? আমার মতো হয়তো অনেক মানুষ এনাকে টেক্সট দিছে, কমেন্ট করছে বা জানাইছে হয়তো, বাট, আম, এখনও কি উনি জানে না এটা? হ্যাঁ, ইভেন একটা, আমি একটা এজেন্সির সাথে কথা বলছিলাম যারা, আ, ওনার সাথে কাজ করে, অর্থাৎ ওটা একটা থার্ড পার্টি এজেন্সি, ওনারা অর-, আম, ওনাকে দিয়া কাজ করাইছে এর আগে। তো আমি ওনাদেরকে ইনফর্ম করছিলাম যে দেখেন এরকম এরকম এই কাহিনী, ওনাকে একটু ইনফর্ম করেন, ওনাকে এটা জানান। তো তারা, আ, বলছে আমাকে জানাইবে, এখন কি করছে না করছে আমি জানি না। তো এখন পর্যন্ত তারা এই অ্যাড চালাইতেছে, আপনি যদি দেখেন এখন পর্যন্ত তারা অ্যাড চালাইতেছে, মানুষের প্রতারণা করে যাইতেছে, নাম চেঞ্জ করা পর্যন্ত, বুঝছেন? তো এইভাবে আমি মূলত প্রতারণার শিকার হই, আম, এই পেজটা, এই পেজটা থেকে এবং ওই, আহ, Megha sruti ওনার যে কন্টেন্ট ওইটা দেখা। আ, এই পেজটা যদি একটু ঘুরে দেখেন, আ, মানে আসলে বোঝার কোনো ওয়েই নাই। আ, ও হ্যাঁ, এনার সাথে আমার যে হোয়াটসঅ্যাপে কথা হয়েছিল, হোয়াটসঅ্যাপে নিয়ে আমাকে, আ, পাসপোর্ট, আ, তারপরে, আ, এনআইডি কার্ড, আরও অনেক কিছু ইয়া দিছিল আমাকে, ঠিক আছে? তো আমি যদি একটু দেখাই হোয়াটসঅ্যাপটা ঘুরা, আচ্ছা, আমি যদি তাদের হোয়াটসঅ্যাপে যাই, আম, আচ্ছা আমি যদি তাদের হোয়াটসঅ্যাপে যাই, আমি দেখাই। এই যে তাদের সাথে আমার অ্যাড দেখার পরে এখান থেকে আমি কন্ট্যাক্ট করি। কন্ট্যাক্ট করার পরে এদের সাথে আমার কথা হয়। আম, আমি বললাম যে ভাই আপনাদের অ্যাড দেখে তারপরে আমি নক দিলাম। তারপর বলছে যে ফাইন, ঠিক আছে ভাই, Dollar রেট এত। দেন আমি বললাম পাঁচ Dollar লাগবে, বলতেছে না দশ Dollar নিচে ওনারা সেল করে না। হ্যাঁ, তো আমি ওনাদেরকে আচ্ছা বললাম ঠিক আছে। উনি অনেক বললাম যে ভাই আমি তো আগে টাকা দিব না, আমি অনেক ট্রাস্ট ইস্যু আছে আমার আপনাকে। তো উনি বললো যে উনি অনেক ডকুমেন্ট দিল। এই ডকুমেন্টগুলো এখন লোড হইতেছে না, যেহেতু পাঁচ মাস আগে, আমার ঠিক খেয়াল নেই, চার পাঁচ মাস হবে। তো এটা উনি এই যে এনআইডি কার্ড আর পাসপোর্টের ইয়া দিছিল আমাকে। যদিও সবগুলো পরবর্তীতে আমি দেখছি ফেক, ওগুলো জাস্ট ফেক বানাইছে উনি হয়তো। পরে আমি ওনার যুগে টাকা পেমেন্ট করি, এই যে টাকা পেমেন্ট করি, এই নাম্বারটা আমি টাকা পেমেন্ট করি। টাকা পেমেন্ট করার পরে আমাকে ওনাকে আমি স্ক্রিনশট দেই, এটা এই স্ক্রিনশটটা আমি দেখাইতেছি, এইটা এইটা দিই আমি। হ্যাঁ, এই যে এই যে আমার ট্রানজেকশন হিস্ট্রির ভিতরে গেলে এই যে এই তো এটা দেওয়ার পরে ওনাকে আমি সব কিছু দেই, উনি ওয়েট করতে বলে। আমার কিন্তু এক ঘন্টা হয়ে যায়, দুই ঘন্টা হয়ে যায়, ওনার কোনো খবর নাই, বুঝছেন। তাও অনেক ওয়েট করছি আমি, অনেক গালা মানে খারাপ কথা বলি, খারাপভাবে ওনার সাথে কথা বলি। এরপরে উনি আমাকে ব্লক করে দেয়। হ্যাঁ, উনি আর আমাকে টাকা পয়সা কিছুই দেয় না। তো এই গেল এই কাহিনী। হ্যাঁ, তো এরা একটা স্ক্যামার, এদের থেকে সাবধানে থাকবেন। এরা এখনও অ্যাড রান করতেছে, এখনও এর নাম চেঞ্জ করে নতুন করে অ্যাড রান করতেছে, এখনও মানুষের টাকা মেরা খাইতেছে। আমি বিকাশে কমপ্লেন দিছিলাম এটা নিয়ে, বিকাশে জানাই সব ঘটনাটা টোটালি খুলে বলি। ওরা কোনো স্টেপই নেয় নাই। ওদের কথা হচ্ছে ভাই আপনি যেটা করতে গেছেন সেটা অবৈধ, মানে হচ্ছে আপনি ব্যাংকের বাইরে কোথাও Dollar ক্রয় বিক্রয় করাটা টোটালি অবৈধ। সো সেই ক্ষেত্রে ওনারা আমাকে কোনোভাবে হেল্প করে না। ইভেন ওনারা জানেও যে এই লোক এরকম টাকা মাইরা খাইতেছে, তারপরও এরা এর কোনো স্টেপ নেয় না, কিছু নেয় না। তো পরবর্তীতে আমি আর থানায়ও যাই না, কারণ যেহেতু এটা ঠিক যে ব্যাংকের বাইরে এইভাবে Dollar ক্রয় বিক্রয়টা অবৈধ। বাট আমরা হাজার হাজার মার্কেটার আছি বা অনেকেই আছে যারা এরকম পাসপোর্ট নাই, বা পাসপোর্ট থাকা সত্ত্বেও দেখা যায় ব্যাংক থেকে পনেরো পার্সেন্ট এক্সট্রা ভ্যাট দেওয়া লাগে, যেটা অনেক বড় একটা অ্যামাউন্ট হয়ে দাঁড়ায় বড় বড় ট্রানজ্যাকশনের ক্ষেত্রে। তখন আমরা এই রেডট পে বা এরকম থার্ড পার্টি কিছু কার্ড আছে যেগুলোর মাধ্যমে আমরা পেমেন্টগুলো করে থাকি বা নিয়ে থাকি। তো এইটাই আর কি, এটা অবৈধ আমি জানি। তো এই কারণে পরবর্তীতে আমি আর থানায়ও যাই নাই, কোনো কিছু করিও নাই।
তো এই জিনিসটা এইভাবে রয়ে গেছে। কিন্তু অনেকদিন পর আবার ওদের অ্যাড দেখলাম সামনে, দেখার পরে আমার মনে হলো যে না, একটা ভিডিও বানানো দরকার। এরা আসলে মানুষের টাকা মেরে খাচ্ছে আর এইরকম একটা প্রতারক চক্রের জন্য হয়ে এরা কাজ করতেছে। আর তার থেকেও বড় ব্যাপার হচ্ছে আপনি যদি একটু এদের পেজ ঘুরে দেখেন, এরা এরকম আরও অনেক ছ্যাঁচড়া এরকম মানে দুই টাকা পাইলেই অ্যাড বানায়, অ্যাড বানিয়ে দেয়। তো এরকম এজেন্সি দিয়ে আর কি কাজ করাইতে আছে, অ্যাড বানিয়ে নিয়ে। এই যে আপনি যদি দেখেন এনাকে দিয়ে এরকম অনেক ভিডিও আছে, বুঝছেন? একটু ভিডিওতে যাই। এই যে এই হচ্ছে ওনার অ্যাড, এই একটা এজেন্সি দিয়ে অ্যাড বানাইছে crypto কনভার্ট। তখন এই যে নাম ছিল দেখেন crypto কনভার্ট, আর এখন কি নাম, নাম চেঞ্জ করে ফেলাইছে।
নিরাপদে।
হ্যাঁ, আবার একটা ওয়েবসাইটও দিছে, দেখি তো। বাহ বাহ বাহ, একটা ওয়েবসাইটও বানাইয়া নিছে, মানে কি সুন্দর, মানে প্রতারণার যে কত বড় ফাঁদ ওপেন করে রাখছে এরা, আপনি কল্পনা করতে পারবেন না। এই অবস্থা। কি অ্যাড্রেস কি দিছে, অ্যাবাউট সেকশন কন্ট্যাক্টে দেখি তো। এই একটা নতুন হোয়াটসঅ্যাপ নাম্বার, একটা ইয়া, ওকে, নতুন হোয়াটসঅ্যাপ নাম্বার কি? বাহ, <laughs> প্রতারণার শেষ নাই, সব প্রতারক। যাই হোক, সাবধানে থাকবেন, কেউ এই পেজ থেকে ভাই Dollar কিনেন না। আর এইরকম কন্টেন্ট ক্রিয়েটরদের, ছ্যাঁচড়া কন্টেন্ট ক্রিয়েটরদের অ্যাড দেখা তো কিনেনই না, বুঝছেন? কারণ এরা আসলে এদের ভিতরে কোনো কিছু নাই, এরা জাস্ট টাকা পাইলেই যে কোনো স্ক্যামারের জন্য অ্যাড বানায়, বুঝছেন? এরকম। আমার তো সন্দেহ আছে মনে হয় এনার সাথে জড়িত, কারণ এনাকে আমি জানাইছি, টেক্সট দিছি এবং একটা এজেন্সি যার জন্য উনি কাজ করে তার মাধ্যমে জানাইছি, তারপরও এটা কোনো স্টেপ নেয় নাই, এখনও তারা অ্যাড রান কইরাই যাইতে আছে। বুঝতে পারছেন? এই তো।